ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সীমান্তের কাছে নতুন দুটি সামরিক ঘাঁটি চালু করেছে, যা আঞ্চলিক নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। বাংলাদেশ এ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে আন্তর্জাতিক গণমাধ্যমের খবর, চীন ভারতের এই তৎপরতার দিকে কড়া নজর রাখছে। পশ্চিমবঙ্গের চোপড়াতে নতুন ঘাঁটি বৃহস্পতিবার পরিদর্শন করেন ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল আর.সি. তিওয়ারি। তিনি সেনা সদস্যদের সঙ্গে কথা বলার পাশাপাশি ঘাঁটি দ্রুত স্থাপন ও কার্যক্রম চালুর জন্য তাদের অটল উদ্যম, পেশাদারিত্ব এবং নিরলস প্রচেষ্টাকে প্রশংসা করেছেন। পূর্বাঞ্চলীয় কমান্ডের বিবৃতিতে বলা হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি সেনাদের সর্বোচ্চ মানের কার্যকরী প্রস্তুতি বজায় রাখতে এবং ক্রমবর্ধমান নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্রিয় থাকতে বলেছেন। তিনি বেসামরিক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সামরিক বেসামরিক সহযোগিতার গুরুত্ব পুনর্ব্যক্ত করেছেন। চোপড়া ঘাঁটির পাশাপাশি আসামের ধুবড়িতেও নতুন সামরিক স্টেশন স্থাপন করা হচ্ছে, যা আঞ্চলিক নিরাপত্তা ও সীমান্ত রক্ষার কার্যক্ষমতা বাড়াবে। নতুন ধুবড়ি ঘাঁটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে লাচিত বরফুকন সামরিক স্টেশনের জন্য, যার নামকরণ করা হয়েছে আহোম সাম্রাজ্যের কিংবদন্তি সেনাপতি লাচিত বরফুকনের নামে। এটি সাহস, নেতৃত্ব ও দৃঢ়তার প্রতীক, যা নবজাগ্রত আসামের ঐতিহ্যকে তুলে ধরে। ভারতীয় সেনাবাহিনী বলছে, এই নতুন স্থাপনাগুলি সীমান্তের কার্যকরী প্রস্তুতি, অবকাঠামোগত শক্তি বৃদ্ধি এবং আঞ্চলিক নিরাপত্তার দৃঢ়তা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি পরিদর্শনকালে সীমান্তের নিরাপত্তা পরিস্থিতি, সেনাদের প্রস্তুতি এবং চলমান অবকাঠামো উন্নয়ন প্রকল্পের অগ্রগতি প্রত্যক্ষ করেছেন। নতুন এই দুটি ঘাঁটি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ভারতের সামরিক উপস্থিতি ও প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করেছে।